কেরানীগঞ্জের সৌন্দর্য প্রেমীদের জন্য আজকের দিনটি বিশেষ। প্রথমবারের মতো একই ছাদের নিচে সব ধরনের কসমেটিক ও বিউটি প্রোডাক্ট নিয়ে হাজির হলো Shiner Mahi, স্টাইল, মান এবং বিশ্বাসের এক নতুন নাম। জমকালো আয়োজনে শুক্রবার উদ্বোধন হলো এই শোরুমটির দরজা। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে ছিল জনপ্রিয় beauty blogger makeup room by Leona Rahman Lian. তিনি শোরুম ঘুরে দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের মানসম্মত প্রোডাক্ট সাথে পরিচয় করিয়ে দেন এবং সৌন্দর্য চর্চা নিয়ে তার অভিজ্ঞতা শেয়ার করেন। তার উপস্থিতি উদ্বোধন অনুষ্ঠান যোগ করে বাড়তি উচ্ছ্বাস।
অনেক কিছু আছে, ভ্যারাইটি মাল্টি ব্র্যান্ডস আছে, বিউটি ফর্মুলার প্রোডাক্টসও আছে এখানে, একদম অথেন্টিক প্রোডাক্ট, রাইট? এগুলি সবই অথেন্টিক প্রোডাক্ট, আপনার হাতে নাগালে পেয়ে যাচ্ছেন।
এ সময় কদমতলী লায়ন মার্কেট দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক উপস্থিত থেকে Shiner Mahi–র জন্য শুভকামনা ও সফলতার বার্তা দেন। মার্কেটের অন্যান্য ব্যবসায়ী এবং ক্রেতারাও এই আনন্দঘন মুহূর্তে অংশীদার হন। Shiner Mahi–তে রয়েছে বিশ্বের নানান দেশের বিখ্যাত কসমেটিক ব্র্যান্ড, যা প্রতিটি পণ্যের নিশ্চিত করে কোয়ালিটি এবং অথেন্টিক। লিপস্টিক থেকে আইশ্যাডো, স্কিন কেয়ার থেকে হেয়ার কেয়ার, সবকিছুই এক জায়গায়। এখানে আপনি পাবেন সেই সব পণ্য যা আপনার সৌন্দর্য বাড়িয়ে তুলবে দ্বিগুণ আর আপনাকে দেবে নিজের মতো করে সাজার স্বাধীনতা। উদ্বোধনের দিন থেকেই কেরানীগঞ্জের মানুষের প্রধান আকর্ষণ হয়ে উঠেছে এই শোরুমটি। বিশেষ ছাড়, এক্সক্লুসিভ কালেকশন এবং বন্ধুসুলভ সার্ভিস সব মিলিয়ে Shiner Mahi ক্রেতাদের জন্য এনেছেন এক ভিন্ন ধর্মীয় শপিং অভিজ্ঞতা। আপনিও চলে আসুন ঢাকার কেরানীগঞ্জ কদমতলী লায়ন শপার্স মলের চতুর্থ তলায় অবস্থিত Shiner Mahi–তে, যেখানে আপনার পছন্দের সব বিউটি প্রোডাক্ট মিলবে এক ছাদের নিচে, অথেন্টিক, স্টাইলিশ এবং মানসম্মত।
আমার শোরুম দেওয়ার উদ্দেশ্য হলো আমার নিজের একটা স্বপ্ন। এখানে প্রোডাক্ট পাওয়া যায়, আপনার মেয়েদের থাইল্যান্ডের প্রোডাক্ট পাওয়া যেতেছে, আপনার স্কিন কেয়ারের প্রোডাক্ট পাওয়া যেতেছে, আপনার যে কোরিয়ান প্রোডাক্ট গুলো পাওয়া যেতেছে, আর আপনার মেকআপ প্রোডাক্ট পাওয়া যেতেছে, এবং কি আমার ব্রাইডাল গহনার সেট আছে ওটাও পাওয়া যেতেছে। এখানে কোনো চকের চক বাজারের কোনো প্রোডাক্ট নেই। আর কেরানীগঞ্জের মানুষের উদ্দেশ্যে বলতে চাই একটা কথাই, যে ওনারা আসুক, এসে দেখুক যে আমাদের প্রোডাক্টটা কতটুকু ভালো, ওনারা যাচাই বাছাই করে নিয়ে।
তো সবকিছু অথেন্টিক মনে হয়েছে। একটা পেজ ওনার অবশ্যই চায় যে অথেন্টিক জিনিসগুলাই আমার কাস্টমারদেরকে আমি যেন প্রোভাইড করতে পারি, সেক্ষেত্রে কোনো সন্দেহ নাই। আর আমি লিওনা রহমান যেখানে যাই, যে ব্র্যান্ডেরই কাজ করি না কেন, যেখানেই আমি যাদের সাথেই কাজ করি না কেন, অথেন্টিসিটিটাকে মেনটেন করে রেখে আমি কাজ করি। সো আমার কাছে মনে হয়েছে যে না, এটা খুব ভালো একটা উদ্যোগ এবং আসলে এখানে অথেন্টিক প্রোডাক্ট গুলো এভেলেবেল আছে, যেহেতু এখানে মানে কেরানীগঞ্জ বাসীরা একটা হাতে নাগালে পেয়ে যাবে, তো সেক্ষেত্রে কেন না, মানে এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এখানে শোরুম ওপেন করা হয়েছে, অনেক ভালো লেগেছে। অল ওভার আমার কাছে খুবই ভালো লেগেছে।
জি আলহামদুলিল্লাহ ভালো, কোয়ালিটি কোয়ালিটিও ভালো আর প্রোডাক্টও ভালো। আজকে বাচ্চা ব্যাগ নিয়েছে, প্রাইস ঠিক আছে অনলাইনের, আর প্রোডাক্ট দেখলাম আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো।
আমার লায়ন মার্কেট দোকান মালিক ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিক সেক্রেটারি এবং আমার সাথে আছে লায়ন মার্কেটের সভাপতি হারুন রশিদ, দুজনের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। তাদের সাফল্য কামনা করি, তারা যেন যে উদ্দেশ্যে আসছে তাদের উদ্দেশ্যে কামিয়াব হয়। দূর দূরান্ত থেকে কাস্টমার আপনাদের দোকানে আসবে অবশ্যই।
আমি অনেক হ্যাপি, অনেক খুশি এখানে এরকম একটা শোরুম করা হয়েছে, খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগতেছে।
আমার আম্মুর অনেক ইচ্ছা ছিল যে যে মানুষ বারবার যেভাবে প্রতারিত হচ্ছে সেই প্রতারিতটা যাতে না হয়, তাহলে এই জন্য সে উদ্যোগ নিয়েছে যে একটা শোরুম এবং একটি ফেসবুক পেজ সে দিবে। আমাদের শোরুমের যে নাম Shiner Mahi, আমার মার নাম শাইনার, আমার নাম মাহি। আমার আমি আমার মার খুবই একজন আদরের সন্তান, তো আমার আম্মুর খুবই পছন্দের একটা মেয়ে আমি, তো that's why সে রেখেছে যে শাইনার অর্থ উজ্জ্বলতা এবং মাহি অর্থ প্রাকৃতিক সৌন্দর্য, সুন্দর একটি নাম। That's why আমিও আমার আম্মুকে সাপোর্ট করেছি, আমাদের ফুল ফ্যামিলি সাপোর্ট করেছে।
সবাই শাইনার মাহিতে আসবেন, এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস প্রোডাক্ট পাওয়া যায় অ্যান্ড হোয়াইটনিং প্রোডাক্টও আছে আর মেকআপ প্রোডাক্ট তো অবশ্যই আছে। আপনারা সবাই ভিজিট করবেন। এটা হচ্ছে লায়ন শপার্সের চারতলাতে।
এখানে ভ্যারাইটিস অনেক পারফিউম আছে যেটি ছেলেদের জন্য অনেক ভালো, মানে এরা খেলে আপনাদের আর কি এনার্জি হবে এবং শরীরের একটু ত্বক উজ্জ্বল হবে। আপনাদের ছেলে মেয়ে উভয়ে ইউজ করতে পারবেন। আর কি ছেলেদের জন্য আর কি বেশি কাজ দিবে আপনাদের এটা।
বসুন্ধরা সিটি বা বড় বড় যমুনা ফিউচার পার্কে গিয়ে শোরুম দিতে পারে, এই দোয়াই থাকবে।